দেওয়ার বিগিনিং থেকে 5.5%। কিসের জন্য? Only for voice. তাদের লাইসেন্স করে দেখেন ভয়েসের জন্য দেওয়া আছে। তখন SMS এর জন্মই হয় না, SMS সব মানে কার্যকরী হয় না, বিদেশি ছিল, বাংলাদেশ ছিল না। অতএব তারা রেভিনিউ দেয় 5.5% অনলি ফর ভয়েস। এরপরে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের জন্য SMS যখন মার্কেটে আসলো, প্রথমেই এমএনও এটা অপারেট করা শুরু করলো, বাকিরা কেউ পারলো না। Because তখন এই SMS এর প্রোডাক্টের কস্ট এত বেশি ছিল, ইকুইপমেন্টের দাম ছিল, এটা কেউ করতে পারেনি। এমএনওরা করেছে এবং তারা গ্রিন রেভিনিউটা তারা তুলছে এবং এই SMS এর একটা পয়সা আজ পর্যন্ত তারা বিটিআরসি কে দেয় না, দেয় নাই। আপনি বিটিআরসি কে জিজ্ঞেস করেন যে তোমরা SMS যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে তোমরা SMS বাবদ এমএনও থেকে কয় পয়সা পাইছো? এক পয়সা তারা পায়নি। খোঁজ নিয়ে দেখেন পায়নি, শুধু ভয়েসটা পাচ্ছে। এটা এক নম্বর কথা। নাম্বার 2, যে এই SMS একটা হলো mobile GP to GP SMS আছে, জিপি টু রবি SMS আছে। আইসিএক্স এর কাজ হচ্ছে অনলি জিপি টু রবির SMS যতটুকু এইটুকু মাত্র, এটা অতি সামান্য। তাতেই যে রেকর্ড আসছে ফুল রেকর্ড আমরা এখনো পাই নাই। কেন পাই নাই? Because full record আনতে গেলে আমাদের যে প্ল্যাটফর্ম বসাইছি সেই প্ল্যাটফর্মের সাথে তাদের ম্যাচিং করতে হয়, ডাটা ম্যাচ করতে হয়। এই ডাটা ম্যাচের মধ্যে করার জন্য তারা কোঅপারেট করতেছে না। আমরা জুলাই মাসে সিস্টেম বসায় রাখছি, আজ পর্যন্ত বিলিং এর ডাটা কনফার্ম করতে পারছে না, because তাদের নন কোঅপারেশনের জন্য। এগুলো কথা অনেক জটিল জটিল কথা, কোঅপারেট করছে না। তো আমরা মাত্র আলোচনা করছি ওই সামান্য একটা পোর্শন, জিবি টু রবি অল্প পোর্শন, সিংহভাগ তার উইদিন the intra অপারেটরের একটা সিংহভাগ রেভিনিউ ওখানে রয়ে গেছে, সেটা কোনো খবরই নেই। খালি আমাদের এই মধ্যে দেওয়াতে, আমাদের মধ্যে দেওয়াতে শুধু এই পোর্শনটার এখন হিসাব আসতেছে, কিন্তু সেখানেও তারা এখনো প্রায় আজকে 9 মাস হয়ে গেল তারা কোঅপারেশনের জন্য আমরা এটা চালু করতে পারছি না পুরোপুরি। সো মূল জিনিস হচ্ছে যে আপনারা এগুলো এই যে এখন আমাদের যেমন প্রশ্ন করছেন, এইভাবে প্রশ্ন বিটিআরসি কেও করে, প্রত্যেক জায়গাতে তথ্য নেন, বেরিয়ে আসবে সব কথা, সব জিনিস বেরিয়ে আসবে। আচ্ছা নেক্সট আর কোনো প্রশ্ন আছে বলেন?